গুড মর্নিং। সকাল সকাল দেখো বাজার করে চলে এসেছি। আজকে তো বন্ধ ছিল আরজিকরের কাণ্ডটার জন্য, তো এখানে কিন্তু বহরমপুরবাসী মোটামুটি বন্ধটা ভালোভাবেই মানছে। তো সকালে একটু বেগনি ভাজবো আর তার সাথে একটু পেঁয়াজি ভাজবো। তো মা বলছিল মানে আমার যে পিসি শাশুড়িটা এসেছিলো, তো উনি হচ্ছে বলছিল যে চলে যাব চলে যাব। তারপরে আমি তো বলছিলাম যেতে দেবোই না, আর মাঝখান থেকে বন্ধটা হয়ে গেল, আর ওরা তো কোনোভাবেই যেতে পারবে না আর ধরো। তো মা বলছিল একটুখানি শাক টাক রান্না করো। মা আবার ছুটির শাক, মানে যেটা সজনের শাক বলো, ওইটা খেতে বেশ ভালোবাসে। আমাদের বাড়ির এই পিছন দিকে একটা গাছ আছে, সজনে গাছ, এই সাইডে। এই দিদিদের বাড়িতেও একটা আছে এদিকে, তো এদিকের গাছ থেকে নেবো না, ওদের কাছে বেশি নেই, এই যে এই গাছটাতে বেশি নেই। ওই দিকের গাছটা থেকে দেখো অনেকগুলো শাক ভেঙে নিয়ে আসলাম। খুব বেশি নিইনি, কারণ আমরা তিনটে মানুষই শাক খাবো, আমার মেয়ে ততটা খায় না, তো ওই জন্য অল্প করে ভেঙে নিয়ে এসেছি। এবার এগুলো দেবো। মা আর পিসিমা বসে আছে আর কি বাঁচার জন্য, মানে যখন থেকে বলেছি শাক রান্না হবে তখন থেকে আমাকে বলেই যাচ্ছে এনে দাও এনে দাও, আগে বসে বসে বেছে দিই। তো দেখলাম শাকগুলো বেশ সুন্দর আছে, কচি কচি শাক একদম। তো নিয়ে এসে এই যে এখানে এখন দিয়ে দিলাম। তো দুজন মিলে বসে বসে বাঁচুক, আর আমি এদিকে বসে বসে টুকটাক করে কাজগুলো কমপ্লিট করি আর কি। তো এই ঠাকুরের বাসনগুলো হচ্ছে দিদিদের, দিদিদেরকে দিয়ে আসতে হবে, মানে আমি জন্মাষ্টমীতে দিদিদের থেকে নিয়ে এসেছিলাম। আর এদিকে মারা বসে বসে শাক বাছছে। তো চলো খাওয়া দাওয়া, পেঁয়াজি টিয়াজি ভেজে খাওয়া দাওয়া করে নিই। তো আমি হচ্ছে আগেকার দিনের মানে কালকেকার যে চিকেনটা ছিল ওটা দিয়ে সকালে মুড়ি, এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট। কারণ ওই তেলে ভাজাটা একটুখানি খাচ্ছি না বলা ভুল, একটা বেগনি খেয়েছি শুধু মুখে, আর চিকেনটা কেউ খাচ্ছে না। মানে মাকে দিতে গেলাম, মা বলছে তুমি বেগনি করেছো, পেঁয়াজি করেছো, আবার চিকেন, এত কিছু আমি খাবো না, তাহলে বেগনি পেঁয়াজি খাবো না। তো আমি বললাম ঠিক আছে, তুমি তাহলে বেগনি দিয়ে পেঁয়াজি দিয়ে খাও, আর হচ্ছে একটা এক পিস অন্তত নাও। তো মা বললো ঠিক আছে তুমি রেখে দাও, দুপুরবেলায় খাবো খুনি, এখন আর খাবো না। তো ওই জন্য আমিও আর জোর করলাম না। আর মায়ের যেহেতু একটু গ্যাস অম্বলের সমস্যা, তাতে সুগার আছে, অনেক রকম ব্যাপার আছে, তো ওই জন্য খাওয়া দাওয়ার দিক থেকে খুব একটা বেশি জোর করা যায় না, যতটুকুনি নিজের মন থেকে করে ততটুকুনিই ভালো। তো চিকেনটা কিন্তু বেশ খারাপ হয়নি, কারণ আমি কালকে দুপুরে ফ্রিজে ভরে রেখেছিলাম। তারপরে অনেকে তো মানে আগের দিন রান্না করে রেখে দেয় পরের দিন খাওয়ার জন্য ফ্রিজে, আর আমরা তো সেরকম কিছু করি না, হয়তো দুপুরের কোনো খাবার বেঁচে গেল তখন রাখতেই হয়, কারণ ফেলে দিয়ে কী করবো বলো। আর এমনি যেহেতু তোমার অল্প অন্য কোনো জিনিস হলে তবু ফেলে দেওয়া যায়, আর মাংস টাংস না ফেলতে সত্যি খুব মায়া লাগে। তো এখন হচ্ছে বেগুনটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। শাকটা আজকে একটু অন্যরকম করে রান্না করব। তো কালো জিরে ফোড়ন দিয়ে রসুনটাকে ভেজে নিয়েছি, একটুখানি অর্ধেকটা পেঁয়াজও দিয়েছি আগে, আর শাকটাকে আগে থেকে একটু সিদ্ধ করে রেখেছি। তো এই শাক রান্নার স্টাইলটা আমি দিদিভাইয়ের থেকে শিখেছি। আমি কিন্তু কোনো দিন সজনের শাকে বেগুন দেওয়া খাইনি, দিদির দেখা দেখেই শিখেছি, যেটা খেয়ে আমার ভীষণ ভালো লেগেছে। তারপর থেকে সজনের শাক রান্না করলে এরকম করেই করি, কালো জিরে ফোড়ন দিয়ে রসুন দিয়ে একটু পেঁয়াজটা দিয়েছি আজকে। তো সিদ্ধ করা শাকটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে বেগুনটাকেও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মোটামুটি যতটুকুনি ভাজার দরকার ততটুকুনি ভাজবো, আর একটুখানি মিষ্টি দেবো, তাহলে আর মানে আতি আতি যে ভাবটা না সেটা থাকবে না, খুব সামান্য পরিমাণে। কারণ খাবার দাবারে মিষ্টি আমার একদমই পছন্দ হয় না, কিন্তু একটু সামান্য পরিমাণে এই শাকটাতে না দিলে একটু তিতকে তিতকে ব্যাপারটা থাকবে। এই দেখো বেগুনটাও দিয়ে দিলাম। বেগুন যদি আর একটুখানি হতো তাহলে বেশি ভালো হতো। তো বেগুন যেহেতু আমার ঘরে খুব একটা বেশি ছিল না, বেগনি করেছিলাম সকালে, তারপরে এই যে শাকে দিয়েছিলাম বেগুন। আর আজকে বাজারেও খুব ওই বন্ধের জন্য খুব একটা বেশি সবজি টবজি হয়তো আনেনি, তো সেই জন্য আর কি বেগুন দু একটা ছিল, ভালো ছিল না বলে আর নেওয়া হয়নি। তো এখন রান্না করছি দুপুরের, মানে সকালের এই দুপুরের রান্নাটাই তো শাকটা দিয়েই চাপিয়েছিলাম। শাকটা নামিয়ে দেওয়ার পরে পটল সর্ষে করছি। একা থাকি তো খুব একটা পটল সর্ষে খাওয়া হয় না, কারণ এই তিন চারটে পটলে যদি সর্ষে করতে যাই মিক্সিতে একদমই বাটা যায় না, ওই জন্য মনে ইচ্ছা থাকলেও পটল সর্ষেটা খাওয়া হয় না। ওই হচ্ছে হবে, করছি করবো, আজ না কাল, কাল না পরশু, এই করতে করতে পটলের সিজন চলে যাচ্ছে, পটল সর্ষে হচ্ছে না। তো আজ যেহেতু দেখলাম অনেকজনই আছি, তো ওই জন্য অনেক কটা পটল মিক্সিতে ঠিক বাটা হয়ে যাবে। তো এখানে হচ্ছে তোমার মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল করছি, আর ভেবেছিলাম আর একটা কিছু করবো, একটু ডাল করব। তো দুজনার মধ্যে কেউই করতে দিল না, বলে মাছের ঝোল হচ্ছে, শাক হচ্ছে, পটল সর্ষে আর ডাল টাল কিছু বানাতে হবে না। তো সেই জন্য আমিও আর বানালাম না। মাছের ঝোল মানে মাছটা কেবল দিলাম, একটুখানি ফুটে গেলে নামিয়ে দেবো, দিয়ে দুপুরের খাওয়া দাওয়া করব। তো আজকে দুপুরে কি হয়েছিল জানো? শুনলে তোমাদের মাথায় মানে মাথায় হাত দিতে ইচ্ছা করবে। এবার বলি, দুপুর দেড়টার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তখন থেকে আমি মাকে আর পিসিমাকে বলছি যে তোমরা দুজন মিলে খেয়ে নাও। তো মা বলে না, তিধা না আসলে খাওয়া যায়, দুজনের সেম কথা বলে, তিধা আসুক তারপর খাবো। তিধার বাড়ি আসতে আসতে কিন্তু দুপুর দুটো বেজে যায়।
না বাবু, শুকনো শুকনো করেছি, ঝোল করিনি তো।
তো সেই জন্য তিধা আসতে মানে তিধা দুটো পাঁচে এসেছে, তারপরে ও স্নান করেছে, খেয়েছে, ঘড়িতে বাজে আড়াইটে।
পটলের ঝোল করলে ভালো লাগবে।
ভাতের হাঁড়িতে ভাত বাড়তে গিয়ে দেখি আজকে আগে আগে রান্না চাপিয়েছিলাম, ভাতটাই বসাইনি, সমস্ত তরকারি রান্না করেছি, ভাতটা রান্না করিনি, ভাবতে পারছো তাহলে? তারপরে আবার আড়াইটের সময় ভাত বসালাম, কুড়ি মিনিট টাইম লাগলো, গ্যাসটাকে গ্যাসটাকে একদম ফুল স্পিডে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে করতে আমাদের তিনটে বেজে গেল, মানে তিনটে পনেরো কুড়ি বেজে গেল। এইরকম ভুল সত্যি কোনো দিন হয় না। তো ডোডো জানলার ধারে বসে আছে আর তিধাকে পড়াতে এসছে, ঘড়িতে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, কেমন আকাল করে মেঘ করেছে দেখো। তো আমি, পিসিমা আর আমার শাশুড়ি মা তিনজন বসে বসে এখানে গল্প করছিলাম চেয়ার নিয়ে। তারপরে বৃষ্টি পড়তেই যে যার চেয়ার হাতে করে নিয়ে ঝেড়ে দৌড়, মানে মা নিয়েছে মায়ের চেয়ার, পিসিমা নিয়েছে পিসিমার চেয়ার, আর তিধা যেহেতু দিদিমণি পড়াচ্ছিল ও চলে গেল, কারণ খুব বৃষ্টি আসবে মনে হচ্ছে জানো তো, বৃষ্টি আসলে ও তো বেচারি অনেকটা দূর যাবে, তো যেতে পারবে না, অন্ধকার হয়ে যাবে। তো সেজন্য আমি বললাম যে ঠিক আছে যাও, চলে যাও, কারণ একদিন একটু বেশি পড়ানো একদিন একটু কম পড়ানো, তবু হয়ে গেছিলো টাইম একদমই। তো চলো অন্ধকার হয়ে গেছে, একটু সন্ধে টন্ধে দিয়ে নিই। তো অনেকক্ষণ না কারেন্ট ছিল না, বৃষ্টি হলো এক পশলা। তারপরে আমি এদিকে হচ্ছে ভাবলাম আজকে একটু সন্ধ্যা সন্ধ্যাবেলা বৃষ্টি বৃষ্টি হচ্ছে কি বানাবো, তো মাকে বললাম চাউমিন খাবা, মানে আমার শাশুড়ি মা চাউমিন এগরোল এগুলো খায়, মানে যাই বানায়। আগে কিন্তু মায়ের একটা স্বভাব ছিল, মা কোনো খাবার দাবার বানালে নিতে চাইতো না, খেতে চাইতো না, মানে মানে এক্সট্রা আলাদা কোনো জিনিস। কিন্তু এখন একটা মায়ের ভীষণ ভালো স্বভাব হয়েছে, মানে এখন বলতে কি আমার বিয়ের পর পর করে কথা বলতাম, বিয়ের এক দু বছরের মধ্যে তখন অন্য চাইনিজ কোনো খাবার দাবার এটা ওটা এগুলো একদমই আমি খাবো না আমি খাবো না করতো। কিন্তু তারপরে আস্তে আস্তে আমি আসাতে হ্যাঁ বলতো একটুখানি খেয়ে দেখো কেমন লাগছে, খাবো না আবার কী কথা। তারপরে একটু একটু করে খেতে খেতে না এখন মা সব রকম খাওয়া শিখে গেছে, দিয়ে বলে যে সত্যি তাই। এখন জানো তো আস্তে আস্তে তোমার পাল্লায় পড়ে সব খাওয়াই শিখে গেছি। তো পিসিমা আবার চাউমিনটা পছন্দ করে না, চাউমিনটা খেতে পারে না, ওই জন্য ভাবলাম যে চলো চারজনের জন্য চারটে এগরোল বানাই, সন্ধেবেলায় বসে বসে খাওয়া হবে। তো গাজর, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা সব একদম করে এই যে একটুখানি হালকা করে লবণ দিয়ে ওটাকে একটু মেখে নিয়েছিলাম। এবার সুন্দর করে এগরোলগুলোকে একটা একটা করে রোল করছি, তিধা আমাকে হেল্প করছে, একটা একটা করে সবাইকে দিয়ে আসছে। আর এই যে এইবার হচ্ছে তিধার আর আমার দুজনের, তো আমারটা তো আমি নিলাম, আর মানে আমারটা বলতে পিসিমাকে পিসিমারটা দিয়ে এলাম, আর তিধার এইটা তিধা নিজেই নিচ্ছে, মা আমারটাতে তুমি হাত দিবা না, আমারটা আমি নিজে বানিয়ে নেবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে নে, নিজে যেখানে বানিয়ে নিবি নিজেই নে। তো আমারটা আমি রোল করে এই যে নিয়ে নিলাম, আর ওরটাও কাগজটা মোড়াতে পারছিল না বলে ওরটাতেও একটু কাগজ মুড়িয়ে দিলাম। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকাল, আর পরের দিন সকাল সকাল উঠে রেডি হয়ে গেছে। মায়ের একটু থাকার ইচ্ছা থাকলেও পিসিমা যেহেতু অনেক দিন এসেছে, প্রায় পনেরো দিন হয়ে গেল বাড়ি ছাড়া, তো ওই জন্য পিসিমা আর থাকবে না বলছে, আমি তো থাকলাম তিন চার দিন, আর থাকবো না, আবার আসবো। তো ব্যাগপত্র গুছিয়ে নিয়ে দেখো ওদেরকে একটু এগিয়ে দিতে যাচ্ছি। তো এখানে পিসিমার কাছে দুটো ব্যাগ, একটা বড় ব্যাগ আর এই একটা বস্তা ছিল, বস্তার মধ্যে পিসিমার মেয়ে কিছু পাঠিয়েছিল সেটাই ছিল আর কি। তা আমি ভাবলাম যে চলো ওদের দুজনকে একটু এগিয়ে দিই।
আচ্ছা বসো, আস্তে আস্তে। পিসিমা লাগলো? না না লাগে। দশ টাকা এ নাও, দিয়ে দিলাম, টাকা আমি দিয়ে দিলাম। না না ওখান থেকে দিয়ে যাবে। ঢং পিসিমা, যাও তাহলে। হ্যাঁ পিসিমা আসবেন আবার, হ্যাঁ আসবেন আবার। হ্যাঁ বাস স্ট্যান্ড থেকে আমাদের বিষ্ণুপুর কালীবাড়ি পর্যন্ত ভাড়া হচ্ছে দশ টাকা, কিন্তু আনকমন লোক দেখলেই টোটোওয়ালারা এতটা দুষ্টু মানে বদমাইশ হয় যে ওরা ডবল ভাড়া নিয়ে নেয়, বলে কুড়ি টাকা করে। তো আমি যখনই এখান থেকে তুলে দিই আমাকে দেখলে কিন্তু কেউ কুড়ি টাকা বলে না। এক একটা টোটোওয়ালা আছে যদি তুমি ভাড়া না করে ওঠো তখন বলে যে কুড়ি টাকা দিতে হবে। তো ওই জন্য এখন এই দিককার রাস্তাতে গেলে আমি ভাড়া জিজ্ঞাসা করে উঠি না, কারণ এই দিককার ভাড়াটা টোটোওয়ালারা অতটা কিছু করে না। কিন্তু কালীবাড়ি থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত যাওয়ার টোটোওয়ালারা একটু কেমন করে, তো ওই জন্য মাকে এসে মাকে আর পিসিমাকে এসে তুলে দিয়ে গেলাম।
ওই দেখো আমি জিজ্ঞাসা করলাম কত, বললো দশ টাকা করে। মা বলছে দেখো তাই তোমার কাছে বলছে দশ টাকা, আর আমরা যখন বাস স্ট্যান্ড থেকে আসলাম তখন বলছে কুড়ি টাকা। তো ওই জন্য এখান থেকে এইটুকুনি তো আমি মাকে বললাম চলো তুলে দিয়ে আসি গা। আর পিসিমার বড় বড় দুটো ব্যাগ ছিল, পিসিমা যেহেতু অনেকদিন ওখানে গেছিলো, দশ পনেরো দিন মতো ছিল, বেশি জামা কাপড় নিয়ে গেছে, দুটো ব্যাগ নিয়ে, একটা ব্যাগ একটা বস্তা, তো ওই জন্য আর কি আমি দিয়ে আসলাম। চলো প্রচণ্ড রোদ বেরিয়েছে।
সকাল সকাল সমস্ত কাজ টাজ করে এলাম, আর মারা চলে যাচ্ছে, বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেল। মানে হঠাৎ করে কেউ আমার বাড়িতে আসলে যদি চলে যায় না, তারপর বাড়িটা দুই একটা দিন কেমন ফাঁকা ফাঁকা লাগে, তারপর আবার ঠিক হয়ে যায়। তো আজকে ভাবছি মাছ মাংস কিছু খাবো না, ভালো লাগছে না, ভালো লাগছে না খেতে,
মশলা খেয়ে গিয়ে কিন্তু নিরামিষই বা কী রান্না করবো। তারপর ভাবলাম মাছই রান্না করি আজকে, কিন্তু সেটা একটু অন্যরকমভাবে, মানে কাঁচা কলা পেঁপে টেপে দিয়ে যেমন একটু হয় না, একটু হালকা জিরে আদা বাটা দিয়ে ওরকম করে আর কি একটু মাছ রান্না করি। চলো দেখি ফ্রিজে আগে কী কী আছে দেখি, তারপরে রান্নার চিন্তা ভাবনা।
তো এখানে দেখো চিকেন আছে, আজকে আর চিকেন খাবো না, চিকেন খেতে ইচ্ছা করছে না, ডিপ ফ্রিজে রেখে দিয়েছি থাক। আর এখানে আছে হচ্ছে মাছ, মাছটা দেখো, এই মাছের তেলটা রান্না করবো, আর তার সাথে মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে আলু দিয়ে ঝোল করবো আজকে। এটাই রান্না হোক দুপুরে, এটা পরে বার করবো, যেহেতু ডিপ ফ্রিজে নেই তো, তো এটা উঠে যাবে তাড়াতাড়ি। আর সবজি কী কী আছে দেখি, দেখো কাঁচা কলাও আছে, পেঁপে আছে, টমেটো আছে, পটল আছে, সবই সবজি আছে। কাঁচা কলা আর পেঁপেটা বার করে দিই। এই আজকে আমার দুপুরে লাঞ্চ মেনু গো।
বাংলা ভাষায় একটা প্রবাদ বাক্য আছে, কারোর প্রতি এতটাও ডুবো না যে ডুবে একদম হাবুডুবু খেয়ে মরে যাও। তো আমাদের বাড়ির এই পিঁপড়েগুলোর অবস্থা হয়েছে তাই। এখানে কিছুটা মিষ্টির রস আমার বেঁচে গেছিলো, দেখতেই পাচ্ছ। তো সেই মিষ্টির রসটাকে আমি কাপের মধ্যে ঢেলে রেখেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এটাকে ফ্রিজে রাখতে ভুলে গেছি। তারপরে দেখছি ওই যে বলে না কিছু কিছু উগ্র ভালোবাসা দেখানোর লোক থাকে, তো এই যে এসে উগ্র ভালোবাসা দেখাতে গিয়েছে, সব ডুবে ডুবে একদম নিজে নিজেই মরে গেছে। বাপরে পিঁপড়ে, তাহলে ভাবো কত পিঁপড়ে। এই দেখো পিঁপড়ের পুরো একদম বন্যা বয়ে গেছে। এই চাইনিজরা হলে কি হতো, ইয়ো নো সকি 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 খাও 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 নাও এবার খাইলাও, হাঁ করে একদম মেরে দিত। এটাকেও আমি ফেলে দেবো, কারণ এটা আর আমার কোনো কাজেই লাগবে না। এই যে চাইনিজরা হলে এটা কিরকম করে দেবো,
ওরা হলে এরকম করে খেয়ে নিত, ইয়া নো খাকি খাকি। তো আমি এটাকে ফেলে দিলাম মিষ্টি রসটাকে। যেহেতু আমি চাইনিজ না, সেই জন্য আমি আর পিঁপড়ের স্যুপটা খেতে পারলাম না। তো পেঁপেগুলো একটু লম্বা লম্বা করে, যেমন মাছের ঝোলের আলুগুলো লম্বা লম্বা করে দিই, ওরকম পেঁপেগুলোকেও একটু লম্বা লম্বা করে দিয়ে দেবো। আর এখানে হচ্ছে তোমার কাঁচা কলা নিয়েছি, কাঁচা কলাটাকেও সেম একদম লম্বা লম্বা করে দেবো। কাঁচা কলাটা না এই এইরকম অপুষ্ট কাঁচা কলা খাওয়া বেশি পরিমাণে ভিটামিন থাকে এই কলাগুলোতে, যেগুলো পুরোপুরি পোরকলা হয়ে যায় সেগুলো কিন্তু অতটা ভালো না, যেটা আর কি আমার ওই ডাক্তারদের কাছ থেকে শোনা আর কি, হাতুড়ি ডাক্তারদের কাছ থেকে। কারণ বড় ডাক্তাররা তো কলা নিয়ে এত মানে বিশ্লেষণ করে বলবে না কোনটাতে বেশি ভিটামিন কোনটাতে কম ভিটামিন।
আর একটা আলু দিয়েছি, আমার মেয়ে যেহেতু আলু ছাড়া খেতে পারে না, ওর জন্য ওর জন্য একটা আলু দিয়েছি। আলুটা একটু পাতলা পাতলা করে দেবো, পেঁপে কাঁচকলা সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না, তখন ওই দুটো গলে যাবে আর এইটা সিদ্ধ হবে না। তো মাছে একটু হালকা করে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। আর মাছের তেলটা না কালকে অনেক মানে মাছটা একদম জ্যান্ত রুই মাছ ছিল, আর জ্যান্ত রুই মাছের তেল মানে বুঝতেই পারছো ভীষণ টাটকা হবে। তো তেল তো সচরাচর গোটা মাছ নেওয়া হয় না, মাছ নিলে লেজের দিক থেকে নিই, তেলটা খুব একটা পাই না, কারণ এখন সবাই মাছের তেলটা খেয়ে নেয়। তো এই যে আজকে পেয়েছি, সুন্দর করে একটু ভাজবো। আর আমার মেয়েও তেল খেতে খুব ভালোবাসে, তো ওকেও একটু ভেজে দেবো, ভাতে মেখে খেতে মানে খাবে আর কি। তো সাদা তেলে একটু অনেকটা পোড়া তেল ছিল, তো ওই পোড়া তেলেই মাছটাকে ভাজবো। একটু সাদা তেল দিয়ে দিয়েছি, মাছ ভাজা তো, কিন্তু রান্না করার সময় একটু সর্ষের তেল দেবো। আমার আবার সাদা তেলের তরকারি না ঠিকঠাক মনে হয় যেন একটা কেমন জানি, খেতে খেতে অভ্যাস হয়ে যায়, কিন্তু একটু কেমন কেমন লাগে। তো একটুখানি সর্ষের তেল দিয়ে তার উপরে জিরে দিয়ে কাঁচা কলা পেঁপে আলু সব দিয়ে দিয়েছি, একটুখানি লবণ দিয়ে দিলাম, একটুখানি হলুদও দিয়ে দিলাম এর মধ্যে। একটুখানি ভাজা ভাজা করে জিরে আদা আর কাঁচা লঙ্কা বাটা, যেটাকে মিক্সিতে বেটে নিয়ে ঢেলে দিয়েছি। অনেকে বলে আদায় কাঁচকলায়, কাঁচকলার তরকারিতে আদা দেওয়া যায় না, কিন্তু একটা কথা কি বলো তো, হালকা পাতলা তরকারির মধ্যে শুধু কাঁচকলার তরকারি হলে আলাদা কথা, যেহেতু একটা কাঁচকলা দিয়েছি সেই জন্য দিয়েছি। অনেকেই দেখবে কাঁচকলার তরকারি এরকম ছানা কাটা ছানা কাটা টাইপের হয়। তো তোমরা কাঁচা কলাটা যখন জলে ভিজিয়ে রাখবে কাঁচা অবস্থাতে কেটে, তখন একটু হলুদ মাখিয়ে নেবে, তারপরে দেবে, তাহলে কোনো দিন দেখবে এরকম একটা ঘোলা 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 ভাব হবে না ঝোলটাতে। তো আমার আজকে দুপুরের লাঞ্চ মেনু একদম রেডি, পুরোপুরি সিম্পল লাঞ্চ মেনু, যেটা দেখতে ভীষণই খারাপ কিন্তু খেতে সত্যি কথা বলতে অসাধারণ হয়েছিল। আমি সবজি প্রেমী, সত্যি কথা বলতে আমি সবজি ভীষণ পছন্দ করি। একটা টাইমে পছন্দ না করলেও যে কোনো সবজি আমি খেতে খুব ভালোবাসি, তো আমার বেশ ভালোই লাগে। তো এই হচ্ছে আমার ভাত, এর সাথে একটু লেবু নেবো, ব্যাস জমে যাবে।
তো সুন্দর করে মাছের তেলটা ভাজলাম খাবো বলে, মাছের তেলটা রেখেও দিয়েছিলাম এই যে। তো আমার এই যে সামনে একটা, এই যে এখানে একটা মিনি ছিল, তোমরা দেখেছো, একদম পুরো পুরো একদম খাইয়ে খাইয়ে ওকে এমন নোলা করে দিয়েছি আমি যে ও এসে আমার খাবারে এখন মুখ দিতে আসছে। প্রথম দিকে ওর স্বভাবটা ভীষণ ভালো ছিল, আমার ভালো লেগেছে। প্রত্যেক দিন ওই চিকেন আনতে গেছিলাম, মুরগির ঠ্যাং ওকে দিতাম, তারপরে মাছের কাটা কুটো দিয়ে ভাত মাখিয়ে দিতাম। তাই ঠিক আছে, আমাদের বাড়িতে অনেকে বলবে ওরা বেড়াল, ওরা কি বোঝে, কিন্তু সেটা বড় কথা না। বড় কথাটা হচ্ছে আমাদের বাড়িতেও বেড়াল ছিল, মানে এরকম থালাতে এই যে দেখতে পাচ্ছ আমি এখানে ভাত বেড়েছি, এরকম ভাত বেড়ে বেড়াল পাশে বসে থাকতো, কোনো দিন উঠে চলে গেলে সেই ভাতের থালাতে কোনো দিন বেড়ালে মুখ দিত না। মানে এটা হয়তো অনেকে বলবে যে গল্প করা কথা, এটা গল্প করা কথা না। কিছু কিছু ক্ষেত্রে দেখবে বাংলাদেশে একটা ইউটিউব চ্যানেল আছে, মাঝে মাঝে আমার আসে পুচির মা বলে, খুব বেশ বকবক করে। ওদের বাড়ির বেড়ালগুলোও তাই, একদম যদি সামনে রেখে দেয় না খাবার, তাও কোনো দিন ওরা খাবে না। কিন্তু এই বিড়ালটা না এরকম কয়েক মানে প্রথম দিন এটা এই এই ঘটনাটা আমার একদিনে আজকে মাছের তেল খাওয়াতে রাগ হয়নি, এই নিয়ে চার দিন হলো আমার তরকারিতে মুখ দিতে আসা। তো আমি ওকে ভালোবেসে রেখেছিলাম যে খেতে টেতে দেবো, খেতে দেবো, ওখানে আর বসতে দেবো না। এবার সবাই বলবে তোমার দোষ, জানলাটা কেন বন্ধ করনি। মানে ঘরে আমার ফোনটা বাজছিল, আর এখানে জানলাটা খোলা রেখে রান্না করি, না হলে ধরো ভীষণ পরিমাণে তেল ঝাল মশলা একদম রান্নাঘরে ওলট পালট হয়ে যাবে। মাঝখান থেকে ও ফাঁক তালে সুযোগ বুঝে আমি ফোনটা ধরতে গিয়েছি, কথা বলতে বলতে দাঁড়িয়ে গেছি জানলায় দু মিনিট, ও এসে দেখছে একদম চকচক করে খাচ্ছে। এরকমভাবে ধরো আমি আলগা টালগা রাখলাম, মুখ টুক দিল, রান্না করতে করতে গেলাম, তখন তো আমার বিপদ, ওকে আর ওখানে থাকতে দেওয়া যাবে না। খেতে দেবো কিন্তু ওখানে থাকতে দেবো না।
আচ্ছা একটা কথা বলো তো, প্রত্যেক দিন আমি কি খাচ্ছি না খাচ্ছি তোমরা ঠিক দেখতে পাচ্ছ, কিন্তু তোমরা কি খাচ্ছ না খাচ্ছ সেটা তো আর আমি দেখতে পাচ্ছি না। তো আজকে যারা যারা আমাকে খুব ভালোবাসো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে আজকে দুপুরে তোমাদের বাড়িতে লাঞ্চ মেনুতে কী কী হয়েছিল, জানাবে কিন্তু একদম ভুলবে না। আমি রইলাম তোমাদের কমেন্টের অপেক্ষায়।